আগে BJP করত, এদেরকে ভয় দেখিয়ে জানুয়ারি মাসে অভিমন্যু আর শুভজিৎ এই দুজন আছে, এদেরকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে বহুদিন ধরে এদের এরা আমাদেরকে বলছিল, আমরাও কথা দিয়েছিলাম। আজকে একটা ভালো সময় আছে, ভালো দিন আছে, ওরা আজকে এদেরকে আমরা ভারতীয় জনতা পার্টি পরিবারে আবার সামিল করেছি।
মাঝখানে আমি যার সঙ্গে ছিলাম বিট্টু জয়সওয়াল, এখন উনি কোনো একটা কারণে তৃণমূলে আছেন। আমার বিশ্বাস আছে যে বিট্টু জয়সওয়াল মন থেকে যায়নি। নিশ্চয়ই বিট্টু জয়সওয়াল ভুল বুঝবে, কারণ তাকে তো তৃণমূল হ্যাকেল করেছিল, তো তৃণমূলের জন্যই তাকে জেল খাটতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো সে যখন তৃণমূলে গেছিল, যেহেতু একসাথে থাকতাম আমরা, পাশে ছিলাম এবং একটা প্রেশারও ছিল সেই সময়, কিন্তু আমি সেভাবে তৃণমূল করিনি, সেটা আপনারা ছ মাসেও দেখেছেন। বিজেপিটাই করতাম, এই কারণে বিজেপিটাই করব বলে বিজেপিতেই।